hare Krishna. সুধী ভক্তবৃন্দ, এখন আমরা প্রবেশ করছি সপ্তম অধ্যায়, lila purushottam sri Krishna গ্রন্থের সপ্তম অধ্যায়, তৃণাবর্ত উদ্ধার। পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই ছটা ঐশ্বর্যে পূর্ণ, অর্থাৎ সম্পদ, বীর্য, শ্রী, যশ, জ্ঞান, বৈরাগ্য তার মধ্যে পূর্ণ মাত্রায় আছে। বহুরূপে তিনি অবতরণ করেন এবং তার সেই অবতরণের ফলে বদ্ধ জীব, ভগবান আসলে বদ্ধ জীব আমরা তার লীলাবিলাসের কাহিনী শোনবার অসীম সৌভাগ্য অর্জন করি। শুকদেব গোস্বামী এখানে বলল কি, এই যে কৃষ্ণ লীলা শোনবার যে কজনার ভাগ্য হলো, এটা অসীম সৌভাগ্য আপনাদের। কারণ বদ্ধজীব কৃষ্ণ লীলা যাতে শুনতে পারে সেই জন্য কৃষ্ণ এসেছে, লীলা করেছেন। আচ্ছা, ভগবদ্গীতায় ভগবান বলছে, জন্মকর্ম চ মে দিব্যম যো মে বেত্তি তত্ত্বত। অর্থাৎ ভগবানের জন্ম, তার কাজ সব দিব্য, চিন্ময়, তা জড়া প্রকৃতির অতীত। কিন্তু বদ্ধ জীব ভগবানের এই অসাধারণ কার্যকলাপের কাহিনী শ্রবণ করে অসীম সৌভাগ্য অর্জন করতে পারে। ভগবানের লীলা কাহিনী শোনার মাধ্যমে আমরা ভগবানের সঙ্গ লাভ করতে পারি। ভগবানকে কোথায় খুঁজছ? হরি কোথায়? হরি কথায়। কি কথায়? হরি কোথায়? হরি গ্রাম্য কথায় না, গ্রাম্য কথায় হরি থাকে? হ্যাঁ, হাঁড়ি থাকে। গ্রাম্য কথায় কি থাকে? হরি থাকে না হাঁড়ি থাকে? তোর হাঁড়ি আজ কি আলু ভাজা ডাল হয়েছে? তাই হরি কোথায় না হরি কথায় হরি আছে। Where is Hari? Hari is in the Hari speech, Hari lecture, Hari lila. তাই বলছে ভগবানের লীলা শুনলে আমরা ভগবানের সঙ্গ পাই। ভগবানের এই সমস্ত লীলা বিলাস শ্রবণ করে আমরা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত ভগবত ধামে উন্নীত হতে পারি। প্রতিটি বদ্ধ জীব গল্প, উপন্যাস, আমরা সবাই গল্প শুনতে, উপন্যাস শুনতে, নাটক শুনতে খুব ভালোবাসি। অপরের কার্যকলাপ সম্বন্ধে শোনার এই প্রবণতার সদ্ব্যবহার করা উচিত। অন্যের কাহিনী শোনার এই যে ইচ্ছা, এটাকেই সদ্ব্যবহার করে গোলকে চলে যাওয়া যায়। তাহলে অন্যের কাহিনী আমরা শুনবো, সেই অন্য ব্যক্তিটি কে? কৃষ্ণ। কৃষ্ণের কথা শুনবো। হ্যাঁ, কৃষ্ণ কিভাবে মাখন চুরি করে খেত সেইগুলো চর্চা করব, করলে ব্যাক টু গডহেড, ভগবত ধাম। তা না করে আমরা ফালসা বকি নরকে চলে যাই। আচ্ছা, তাই আমরা সবাই গল্প উপন্যাস শুনতে ভালোবাসি, তাই কৃষ্ণের সম্বন্ধে শোনা উচিত, আমাদের কল্যাণ করা উচিত। ভগবানের লীলাবিলাসের কাহিনী শ্রবণ করে তার ফলে তৎক্ষণাৎ অপ্রাকৃত জগতে উন্নীত হতে পারি। কৃষ্ণের লীলা কেবল অপূর্ব সুন্দর নয়, তা চিত্ত আকর্ষক, হৃদয়কে আকৃষ্ট করে। কেউ যদি ভগবানের লীলা শ্রবণ করেন তাহলে দীর্ঘকাল জড়জগতে আটকে থাকার ফলে হৃদয়ে যে আবর্জনা জমে গেছে তা অচিরেই পরিষ্কার হয়ে যায়। কৃষ্ণ লীলা শুনলে হৃদয়ের আবর্জনা, ডাস্টবিন পরিষ্কার হবে। মহাপ্রভুকে চেনো? কে কে চেনো? মহাপ্রভুকে চেনেন? আদিত্য চেনো? শ্রী চৈতন্য মহাপ্রভু, রাধা কৃষ্ণ মিলিত তনু শ্রী চৈতন্য মহাপ্রভু গৌর সুন্দর। সেই মহাপ্রভু আমাদের নির্দেশ দিচ্ছে, কেবল ভগবানের দিব্য নাম কীর্তন করার ফলে সব জড় কলুষ থেকে মুক্ত হয়ে যেতে পারবো আমরা। বলে hare Krishna hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখবেন একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমি তো পাঠকাসনে বসে আছি, আমার চোখ তো সব দিকে যাচ্ছে। তা আমি দেখেছি, প্রভু শোনো, কোনো হঠাৎ করে একটা অনুষ্ঠান করা হলো, যে অনুষ্ঠানে কোনো ভক্ত নেই, তারা সামনে বসে আছে আর হরিকথা শোনানো হচ্ছে। দেখা যাচ্ছে পাগলা পাগলি হচ্ছে, এদিক ওদিক ছটপট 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 করছে, আর গোল ওই হই হট্টগোল করছে। কিন্তু আপনারা ভক্ত মানুষ বসে আছেন, আপনাদের বলতে আমার খুব রস লাগছে, আনন্দ হচ্ছে। কেন? সবাই অত্যন্ত মন দিয়ে শুনছে। এই মন দিয়ে শোনার এই যে আকর্ষণ পাচ্ছেন, এটা জাগলো কি করে? মহাপ্রভু বলে গেছে, হরিনাম করলে হৃদয়ের আবর্জনা চলে যাবে, পবিত্র হবে, চিত্তাকর্ষক হয়ে উঠবে। তাই দেখুন, আপনারা তো নিয়মিত একাদশী আসেন, আপনারা নিয়মিত ভক্ত, কিন্তু যারা হঠাৎ করে একদিন কোনো জড়জগতের কোনো অনুষ্ঠান হচ্ছে, জড়জগতের ব্যক্তিরা এসছে, তারা ভক্ত নয়, কারো তুলসী মালা টালা কিছু নেই, কোনো একটা সেলিব্রেশনতে এসছে মন্দিরে, আর তারা সামনে বসে গেছে, কেউ শুনছে না হরিকথা। কেন এই তফাৎ? কারণ আপনারা হরিনাম করেন। তাহলে প্রমাণ হলো হরিনাম কোটি কোটি জন্মের হৃদয়ের আবর্জনা নষ্ট করে, হ্যাঁ কি না? নষ্ট হয়ে গেছে, তাই চিত্ত আকৃষ্ট হচ্ছে। আর ওরা তো হরিনাম করে না, শুধু খেতে এসেছে, তাই চিত্ত আকৃষ্ট হচ্ছে না। চিত্তে তো ডাস্টবিনে শুধু নোংরা ভর্তি, তাই হরিকথা আকর্ষণ অনুভব করছে না। তাই আপনাদের এই সমবেত ভক্তবৃন্দ কি, তাই হরিনাম সত্যিই ফলপ্রসূ, আমরা বাস্তবে তা প্রমাণ দিলাম।
ওকে, নেক্সট। আমার কাজ বাস্তবের সাথে মিলিয়ে দেওয়া, তাহলে ভক্ত হয়ে যাবে চচ্চড় করে। বাস্তবের সাথে মিলিয়ে দিলে মানুষ বুঝতে পারছে সত্যি তো, ঠিক কথা তো, এই কথাটা তো কোটি টাকার কথা, এটা তো ফেলে দেওয়ার মতো কথাবার্তা নয়। অমনি সে হৃদয়ে লক করে দেবে, যেই বুঝবে মূল্যবান কথা লক করে দেবে না। মূল্যবান কত ইম্পর্টেন্ট কোনো কথা শুনলে আমরা সেটা বারবার মনে রাখার চেষ্টা করি, তো একই জিনিস। এই জন্য বাস্তবের সাথে আমাদের মিল দিতে হবে। তাই শোনো, কিন্তু এই বাস্তবের সাথে মিল দিতে গেলে আবার হ্যাঁ মনে কেউ কষ্ট পেয়ে যাবেন না, বাস্তব উদাহরণের সাথে আমরা মিল দিয়ে বোঝার চেষ্টা করব। যে কেউ সব রকমের জড়বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারে হরিনাম করলে, তার ফলে সে তার স্বরূপ মানে আসল পরিচয় উপলব্ধি করতে পারবে। জড়বন্ধনের কারণ হলো এই কলুষ, হৃদয়ের কলুষ, যার জন্য বারবার জন্ম হচ্ছে। ওই আবর্জনা হৃদয় থেকে পরিষ্কার করে দিতে হবে, দিলে ঠিক হয়ে যাবে, ভগবত ধামে চলে যাবেন। হৃদয় যখন এই কলুষ থেকে মুক্ত হয় তখন জীবের সুপ্ত ভগবত ভক্তি জেগে ওঠে। পরমেশ্বর ভগবানের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়ার ফলে ভক্তের সঙ্গে মৈত্রী স্থাপনের যোগ্যতা লাভ করা যায়। হ্যাঁ, লীলা কথা শুনলে কৃষ্ণ সঙ্গ হয়, আমার হৃদয় পবিত্র হয়, ভগবানের হ্যাঁ সাথে মৈত্রী যোগ্যতা হয়ে যায়। পরীক্ষিত মহারাজ তার ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে পরামর্শ দিয়ে গেছেন, প্রতিটি জীব যেন ভগবানের লীলা কাহিনী শ্রবণ করতে চেষ্টা করে। সেই উদ্দেশ্য নিয়ে লীলা কৃষ্ণ গ্রন্থ প্রকাশ করা হচ্ছে, যাতে এই গ্রন্থ পাঠ করে প্রত্যেকটা মানুষ তার জীবনের পরম উদ্দেশ্য সাধন করতে পারে। ভগবান তার অহৈতুকী কৃপার প্রভাবে এই জড়জগতে অবতরণ করেছেন। কৃপা এটা, ভগবান যেখানে এসেছে এটা তার কৃপা, এবং একজন সাধারণ মানুষের মতো তার লীলা করেছেন। দুর্ভাগ্যবশত দুষ্কৃতকারী যারা বা নাস্তিক যারা, তারা কৃষ্ণে শোনো, সেই নাস্তিকেরা শ্রীকৃষ্ণকে তাদের মতো একজন সাধারণ মানুষ বলে মনে করে lila purushottam sri Krishna বইটা স্টল থেকে কিনে নিয়ে যায় না, খেয়ে চলে যায় মন্দির থেকে। কারণ কৃষ্ণ একটা সাধারণ ব্যক্তি, ওর কথা কে শুনবে, শুনে কি লাভ? আচ্ছা, ভগবদ্গীতা ভগবান নিজেই এই ধরনের আচরণের নিন্দা করে বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া। হ্যাঁ, মূঢ় পাষণ্ডেরা কৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে অবজ্ঞা করে এবং একটু বেশি শক্তিশালী মানুষ বলেই ছেড়ে দেয়। ওই আমাদের চেয়ে একটু বেশি শক্তিশালী হবে, ওর জন্য আবার কি আছে, তাই ওসব সময় নষ্ট, ওসব করো না, এরকম তাদের মতামত। তো তাদের চরম দুর্ভাগ্যের ফলে তারা কৃষ্ণকে ভগবান বলে গ্রহণ করতে পারে না। কখনো কখনো আবার এই ধরনের পাষণ্ডেরা কোনো রকম শাস্ত্র ছাড়াই নিজেদের ভগবানের অবতার বলে অপপ্রচার করার চেষ্টা করে। শ্রীকৃষ্ণের বয়স একটু একটু বাড়ছে, এবার কাহিনী ফিরছে। কৃষ্ণের বয়স একটু একটু বাড়ছে, তখন তিনি নিজে নিজে পাশ ফিরছে।
শুয়েছিল, এখন পাশ ফিরছে, উপর হয়ে শোয়ার চেষ্টা করছে কৃষ্ণ। চিন্তা করো কেমন হচ্ছে, নীল মতো ছেলেটা, হ্যাঁ, অত্যন্ত সুন্দর ছেলেটি, শ্যাম সুন্দর, এখন উবুর দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, সন্তানেরা যখন উবুর দেয়, হাত পা ছোড়ে, কত হাত পা ছোড়ে, কত সুন্দর দেখতে লাগে না? তা কৃষ্ণ এমন যদি করে কেমন লাগে? তা একটু একটু বয়স বাড়ছে, এই চেষ্টাকে বলে উত্থান, ওঠার চেষ্টা করছে। এবং এই উপলক্ষে কেন্দ্র করে নন্দবাবা আর মা যশোদা উত্থান সম্বন্ধীয় অভিষেক উৎসব আয়োজন করেছে। এই কৃষ্ণ উঠতে শিখেছে, আয়োজন করো উৎসবের। দেখা যাচ্ছে ও পিঠের উপর থাকতো, এখন উবুর হচ্ছে, উঠতে শিখেছে আমার কৃষ্ণ বলে আনন্দ করছে বাবা মা, উৎসব হবে। যেমন আপনারা কৃষ্ণ আমাদের কাছে এসছে, জন্মাষ্টমীতে আনন্দ নৃত্য গীত করছেন, উৎসব করছেন, টাকা পয়সা খরচা করছেন, কেন? ভগবানের প্রতি প্রেমে। একইভাবে বাবা মা করছে। সেই উপলক্ষে তারা সমস্ত গোপ গোপিকাদের ডেকেছে, বলে তোমরা এদিকে আসো, আমার ছেলে উঠতে শিখছে, আবে উৎসব হবে। তা এবং আনন্দে উৎফুল্ল হয়ে তারা সকলে এসে উপস্থিত। হ্যাঁ চলো চলো, কোথায় কৃষ্ণ উঠছে দেখি দেখি। অতি সুন্দর বাদ্যযন্ত্র বাজছে। হ্যাঁ, উপস্থিত সকলে সেই মঙ্গল গীত বাদ্য উপভোগ করছে, যন্ত্র সব বাজছে। অনেক অনেক তত্ত্বদ্রষ্টা ব্রাহ্মণদের নিমন্ত্রণ করা হয়েছে, তারা কৃষ্ণের সৌভাগ্য কামনা করে বৈদিক মন্ত্র উচ্চারণ করছে। হ্যাঁ, এইভাবে যেমন আমরা কোনো অনুষ্ঠান হলে গীতা পাঠ করি, একইভাবে উত্থান অনুষ্ঠানে বেদ পাঠ করছে। এইভাবে যখন মঙ্গল গীত হচ্ছে, বাদ্য হচ্ছে, ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র আবৃত্তি করছে, তখন মা যশোদা সমাগত পুরো নারীদের নিয়ে শ্রীকৃষ্ণকে স্নান করালেন, অভিষেক। আপনার যেমন জন্মাষ্টমীর দিন স্নান করালেন, গোপালকে ধরে বেঁধে, এই পালাবি কোথায়, এখানে আয়, বস এই গামলার মধ্যে স্নান করো তুমি। হ্যাঁ, ঠিক তেমনি বাবা মা, মা যশোদা কৃষ্ণকে স্নান করাচ্ছে। এই স্নান ক্রিয়াকে বলা হয় অভিষেক। কি বলে? হরি বল। আজও বৃন্দাবনের সবকটা মন্দিরে এই অনুষ্ঠান পালন করা হয়। মা উপলক্ষে, এই উপলক্ষে মা যশোদা অপর্যাপ্ত পরিমাণ শস্য, স্বর্ণ অলঙ্কার ভূষিত অতি উত্তম বহু গাভী তত্ত্বজ্ঞান সমন্বিত ব্রাহ্মণদের দান করার আয়োজন করেছে। হ্যাঁ, যারা তত্ত্বজ্ঞান জানে সেই সমস্ত ব্যক্তিকে দান করার আয়োজন করেছে মা যশোদা উত্থান উৎসব উপলক্ষে। গাভী, সোনা অলঙ্কার দিয়ে, হ্যাঁ, সুন্দর সুন্দর কাপড় দিয়ে বানান তৈরি, হ্যাঁ, পরানো যে গোমাতা, সেগুলো দান করবে। শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে সুন্দরভাবে সাজিয়ে মা যশোদা স্নান করলেন এবং খুব সুন্দর সজ্জায় ভূষিত হলেন মা যশোদা। শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে ব্রাহ্মণদের বৈদিক মন্ত্র পাঠ শুনতে বসে গেলেন। হ্যাঁ, এইভাবে যখন মা যশোদা ব্রাহ্মণদের মন্ত্রপাঠ শুনছে, তখন কৃষ্ণ তার কোলে ঘুমিয়ে পড়েছে। জয় শ্রীকৃষ্ণ ভগবান কি।
ঘুমিয়ে পড়েছে বেচারা, হ্যাঁ আমাদের কৃষ্ণ ছোট্ট ছেলে ঘুমিয়ে পড়েছে মায়ের কোলে আনন্দে। যশোদা মা তখন তাকে সযত্নে একটা গরুর গাড়ির নিচে শুইয়ে দিয়েছে যে তুই এখানটায় শুয়ে থাক, আমি সবাইকে একটু ম্যানেজ করি, সবসময় কোলে নিয়ে থাকলে হবে, ওই গাড়ি গরুর গাড়ির তলায় শুয়ে থাকো, ঘুমাচ্ছ যখন ওখানে শুয়ে থাকো। তা শুইয়ে দিলেন। সেই শুভ উৎসবের সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ব্রজবাসীদের তত্ত্বাবধান সবাইকে দেখাশোনা করছে। মা যশোদা এত ব্যস্ত যে কৃষ্ণকে দুধ খাওয়াতে ভুলে গেছে। আহারে, তাই ক্ষুধার্ত হয়ে কৃষ্ণ কাঁদছে ওই গরুর গাড়ির তলায় কাঁদছে কৃষ্ণ। কিন্তু চারিদিকে এত কোলাহল হচ্ছে যে মা যশোদা তার ক্রন্দনের শব্দ শুনতেই পেল না। সবাই এসছে, হই হট্টগোল হচ্ছে, উৎসব হচ্ছে, শুনতে পায় নাকি? এতে তার খুব ক্ষুধা পেয়ে গেছে, আর তার উপরে তার মা তাকে এইভাবে অবহেলা করছে, তাই শিশু শ্রীকৃষ্ণের খুব রাগ হয়ে গেছে। হ্যাঁ, আমার খিদে আগে না লোকজনের দেখা সাক্ষাৎ আগে, এটা শিশুদের মধ্যে হয়। তা একে তার ক্ষুধা পেয়েছে আর তার উপরে মা তাকে অবহেলা করছে, তাই কৃষ্ণ রেগে গেছে। তিনি যখন একজন সাধারণ শিশুর মতো তার চরণ কমল যুগল ছুঁড়তে লাগলে, বাচ্চারা কি করে, হাত পা ছোড়ে ছুটছে, এবং তার ফলে তার অতি ক্ষুদ্র পল্লবের মতো কোমল চরণ কমলের আঘাতে ওই গরুর গাড়িটা উল্টে চিৎপটাং হয়ে গেছে। কৃষ্ণের পা গিয়ে একটা লাথি মেরেছে গরুর গাড়িতে। বাচ্চা ছেলে নাকি, খেলিছ এ বিশ্বলয়ে, বিরাট শিশু ছোট হয়ে আছে। হ্যাঁ, তাই যেই লাথি মেরেছে অমনি সবাই অবাক, গাড়িটা বাতাসে এরম উড়ছে কি করে, হ্যাঁ দড়াম করে পড়লো, কোথা দিয়ে কি হলো? তা শোনো, চরণ কমলের আঘাতে সেই শকটটা উল্টে গেল। এত রেগে গেছে কৃষ্ণ। তাহলে গোপালকে না খাইয়ে বসিয়ে রেখেছেন বাড়িতে, কি হচ্ছে? কৃষ্ণ রেগে যাচ্ছে, মুকুট ফুকুট খুলে ফেলে দেয় না, ওই জন্যে বাঁশি টাসি ছোঁড়াছুড়ি করে ফেলে দেয়। হ্যাঁ, নুপুর এই যে হাতের সব জিনিসপত্র সব খুলে ফেলে দেয়। দেখবেন এগুলো যারা গোপাল সেবার মধ্যে ঢুকেছে তারা জানে। দুষ্টামি করে, খুব তাড়া থাকলে দেখবেন টুপি পরতে চাইছে না, চুল পরতে চাইছে না। বদমাইশি, তুমি আমায় ছেড়ে অন্যর কাছে যাচ্ছ কেন? আমার পেয়ে কি তোমার স্বাদ মেটেনি? তাই এই জন্য কৃষ্ণ এগুলো করে। তা ঠিক এত জোরে মেরেছে, প্রচণ্ড শব্দ হয়েছে। হ্যাঁ, গাড়িটার মধ্যে ছিল কাঁসা আর পিতলের বাসনপত্র বোঝাই ছিল, আর হ্যাঁ সেগুলো পড়ার ফলে প্রচণ্ড শব্দ হলো, ঝনঝন ঝনঝন করে চারদিকময় বাসনপত্র সব পড়ে গেল, ছিটকে পড়ে গেল। গাড়ির অক্ষ থেকে চাকা দুটো খুলে গেছে। হ্যাঁ, গাড়ির ওই যে দণ্ড আছে, দণ্ড থেকে চাকা খুলে বেরিয়ে গেছে এবং গাড়ির জোয়াল ভেঙে গেছে। মা যশোদা প্রমুখ ব্রজগোপিকারা সেই উৎসব উপলক্ষে সমাগত কুলাঙ্গনারা, নন্দ মহারাজ প্রভৃতি ব্রজবাসীরা সেই অদ্ভুত ব্যাপারে অত্যন্ত অবাক হয়ে বলা বলি করছে, কিভাবে এই গাড়িটি আপনা আপনি ভেঙে গেল কি করে, এ কি? সে গাড়িটা ভাঙার আসল কারণ যে কি তা কেউ বুঝে উঠতে পারলো না। যে বেটা কৃষ্ণ ওটাকে ভেঙেছে কেউ বুঝতে পারছে না।
কিন্তু সবাই চিন্তা করছে এইটুকু বাচ্চা কি ভাঙবে, সম্ভব নাকি? কিন্তু যে সমস্ত শিশুদের উপর শ্রীকৃষ্ণকে দেখবার ভার ছিল, মা বলে গেছিল এই বাচ্চারা তোরা এই তোর কৃষ্ণকে দেখিস তো, তা তারা বলছে এবারে মার কাছে বাবার কাছে গোপ গোপিকাদের কাছে বলছে, শ্রীকৃষ্ণ কাঁদতে কাঁদতে পদাঘাতে এই গাড়িটাকে উল্টে ভেঙে দিয়েছে। বোঝো, কোনো বাবা মা বিশ্বাস করবে? তারা তাদের বলল নিজেদের চোখে তারা এই ঘটনা ঘটতে দেখেছি এবং সেই বিষয়ে তাদের কোনো সন্দেহ নেই। অনেকেই সেই শিশুদের কথা বিশ্বাস করলেন, কিন্তু অনেকে আবার বলছে কিভাবে সেই শিশুদের কথায় বিশ্বাস করা যায়, ওরা অবলা শিশু। গোপ গোপিকারা বুঝতে পারলেন না সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান একটা শিশুরূপে শয়ন করে আছেন এবং তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, সম্ভব অসম্ভব উভয় তার শক্তির অধীন। যখন এইভাবে সকলে আলোচনা করছিলেন তখন কৃষ্ণ কাঁদছে। মা যশোদা তখন শিশুটাকেও দুষ্ট গ্রহ আক্রমণ করেছে এই আশঙ্কায় তাকে কোলে তুলে নিল। দুষ্ট গ্রহ, যেমন শনি গ্রহ হচ্ছে দুষ্ট গ্রহ, শনির দৃষ্টি যার দিকে পড়ে তাকে বলে বক্র দৃষ্টি। না একটু এ হয়ে এসছে, শেষ করে দেবে এক্ষুনি, শোনো। তাই বক্র দৃষ্টি যার দিকে পড়ে সেটা খারাপ হয়ে যায়। কিন্তু আমরা ভগবানকে উপাসনা করলে ভগবানের দাস দাসী এই সমস্ত দেবদেবী তারা সন্তুষ্ট থাকেন। তাই বলছে ব্রাহ্মণদের দিয়ে মাঙ্গলিক উচ্চারণ মন্ত্র উচ্চারণ করছে, সহকারে সস্তয়ন করলেন এবং তাকে স্তন্যপান দান করলেন। শিশু যখন সুস্থভাবে মাতৃস্তন্য পান করলেন তখন বোঝা যায় যে সব রকম বিপদ থেকে মুক্ত হয়ে গেছে, ঠিকঠাক দুধ খাচ্ছে মানে ঠিক আছে, চিন্তা নেই। তারপর বলবান গোপিকারা গাড়িটাকে ঠিক করলো, যে সমস্ত বাসনপত্র ছিটকে সরিয়ে গেছিলো সেগুলো আবার ঠিক করে তাতে সাজিয়ে দিল। তারপর ব্রাহ্মণেরা দই ঘি কুশ জল দিয়ে হোম ক্রিয়া করলেন। শিশুটির সৌভাগ্য কামনা করে তারা পরমেশ্বর ভগবানের আরাধনা করলেন, যে শিশুটার কল্যাণ হোক, ভগবানের আরাধনা করছে। যে সমস্ত ব্রাহ্মণেরা সেখানে উপস্থিত ছিল তারা সবাই অত্যন্ত সুযোগ্য ব্রাহ্মণ, কারণ তাদের চিত্তে হিংসার লেশমাত্র নেই, তারা কখনো অসত্য কথা বলে না, তেমন ব্রাহ্মণ। তারা কখনো গর্বান্বিত হয় না, তারা সম্পূর্ণভাবে অহিংস ছিলেন, তারা অমানী ছিলেন, সকলকে সম্মান দিতেন। তারা সকলেই ছিলেন যথার্থ ব্রাহ্মণ এবং এই ধরনের ব্রাহ্মণদের আশীর্বাদ কখনো মিথ্যা হয় না। সৎ আচরণশীল ব্রাহ্মণ, তাদের আশীর্বাদ ফলবেই ফলবে। এই ব্রাহ্মণদের প্রতি দৃঢ় বিশ্বাস সহকারে নন্দ মহারাজ শিশু কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং পূর্ণ ঔষধিযুক্ত জল তার অভিষেক করালেন। ব্রাহ্মণেরা তখন ঋক যজু এবং সামবেদ থেকে মন্ত্র উচ্চারণ করছে। শাস্ত্রে বলছে যথার্থ ব্রাহ্মণ না হলে বৈদিক মন্ত্র পাঠ করা উচিত নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত ব্রাহ্মণেরা সমস্ত ব্রাহ্মণ সুলভ গুণের দ্বারা ভূষিত।
নন্দ মহারাজও তাদের প্রতি পূর্ণ বিশ্বাস ছিল, তাই তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করে শাস্ত্রীয় আচার অনুষ্ঠান করতে তাদের আহ্বান করেছিলেন যে আপনারা শাস্ত্রীয় মন্ত্র পড়ুন। ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, ভিন্ন উদ্দেশ্য ভিন্ন যজ্ঞ, কিন্তু যথার্থ ব্রাহ্মণ না হলে সেই মন্ত্রগুলো উচ্চারণ করা যায় না। এবং যেহেতু এই কলিযুগে এই ধরনের যোগ্য ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই এই যুগে সব রকমের বৈদিক যাগযজ্ঞ অনুষ্ঠান নিষিদ্ধ। এই যুগে কোনো রকম যজ্ঞ করতে না করেছে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই যুগের জন্য কেবল একটাই মাত্র যজ্ঞ দিয়ে গেছে, সেটা হচ্ছে সংকীর্তন যজ্ঞ। বলে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কীর্তন করা, এটা ভগবান বলে দেখেছে। ব্রাহ্মণেরা যখন দ্বিতীয়বার বৈদিক মন্ত্র পাঠ করলেন এবং যজ্ঞ অনুষ্ঠান করলেন, তখন নন্দ মহারাজ আবার তাদের প্রচুর পরিমাণে শস্য দান করলেন। তাহলে এসেছিল উত্থান উৎসবে, আর এরপর মাঙ্গলিক উৎসব করাচ্ছে। তাহলে দুটো উৎসব একসাথে, দুবার দান পেল ব্রাহ্মণেরা। অসংখ্য গাভী দান করলেন, শস্য দান করলেন। এই সমস্ত গাভীগুলোর গায়ে ছিল সোনার জরির কাজ করা বস্ত্র, তাদের শিংগুলো সোনার অলঙ্কারে ভূষিত, তাদের খুরগুলো ছিল রূপার পাত দিয়ে মোড়া, তাদের গলায় ছিল ফুলের মালা। যে গাভী দান করছে তার অদ্ভুত শিশুপুত্র শ্রীকৃষ্ণের মঙ্গলের জন্য তিনি অপর্যাপ্তভাবে ব্রাহ্মণদের দান করলেন এবং ব্রাহ্মণেরাও তার বিনিময়ে, আচ্ছা আর একটুখানি আছে, অসুবিধা নেই, হয়ে যাবে। ব্রাহ্মণেরাও শোনো, তার বিনিময়ে ব্রাহ্মণেরাও প্রাণ ভরে কৃষ্ণকে আশীর্বাদ করলেন। এই সমস্ত সুযোগ্য ব্রাহ্মণদের আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না। এই উৎসবের পর একদিন মা যশোদা কৃষ্ণকে কোলে নিয়ে আদর করছে। এবার ঘটনাটা ঘটবে তৃণাবর্ত উদ্ধার। হঠাৎ তার মনে হলো শিশুটা খুব ভারী হয়ে যাচ্ছে। মা দেখছে ছেলেটা ভারী হয়ে যাচ্ছে কেন কোলে থাকতে থাকতে, আর তাকে বহন করতে না পেরে তিনি অনিচ্ছা সত্ত্বেও তাকে মাটির উপর বসিয়ে দিলেন মা যশোদা। মা যশোদা দেখছে ছেলে ভারী হয়ে যাচ্ছে কেন, কত ভারী হয়ে যাচ্ছে যেন, দে তো বসিয়ে দে তো, হ্যাঁ ভালো লাগছে না, এত ভারী ধরে রাখা যায় নাকি ঘন্টার পর ঘন্টা। তিনি অনিচ্ছা সত্ত্বেও মাটির উপর বসিয়ে দিলেন থাপ করে কৃষ্ণকে। তার কিছুক্ষণ পরে তিনি নানা রকম গৃহকর্মে ব্যস্ত হয়ে গেলেন। এই সময় তৃণাবর্ত নামক অসুর এক অনুচর কংসের দ্বারা আদেশ পেয়ে এক ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে সেখানে এসে উপস্থিত হয়েছে। বলে না বাউ বাতাস এসছে, এই সেই বাউ বাতাস এসছে। তা সে সেই শিশুটাকে তার কাঁধের উপর তুলে নিয়েছে এবং ধুলা রাশি দিয়ে সমস্ত গোকুল আচ্ছন্ন করে দিয়েছে। বৃন্দাবন ঢেকে গেছে ধুলো ঝড়ে। তার ফলে কেউ আর কিছুই দেখতে পাচ্ছে না, কৃষ্ণকেও দেখতে পাচ্ছে না। হ্যাঁ, চারিদিক তখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল। এই ভীষণ দুর্যোগের সময় মা যশোদা তার শিশুটাকে যেখানে রেখেছেন সেখানে আর দেখতে পাচ্ছে না, মায়ের বুক ফেটে যাচ্ছে। শ্রীকৃষ্ণকে তখন ঘূর্ণিঝড় রূপী তৃণাবর্তাসুর আকাশে উড়িয়ে নিয়ে গেছে। শ্রীকৃষ্ণকে না দেখতে পেয়ে মা যশোদা তখন মৃত বৎসা গাভীর মতো ভূমিতে পড়ে করুণভাবে রোদন করছে। যে গাভীর সামনে তার গোবৎস মারা যায় সেই গাভী যেমন অবস্থা হয়, হ্যাঁ, যশোদার তেমন অবস্থা, সন্তানকে দেখতে পাচ্ছে না। মা যশোদা যখন এইভাবে বিলাপ করতে করতে কাঁদতে লাগলেন, তখন সমস্ত ব্রজগোপিকারা চারিদিকে শ্রীকৃষ্ণকে খুঁজতে বেড়ালেন, কিন্তু কোথাও তারা তাকে খুঁজতে পেলে না। তৃণাবর্ত তখন শ্রীকৃষ্ণকে নিয়ে আকাশে অনেক উপরে উঠে গেছে, কিন্তু হঠাৎ শিশুটা এত ভারী হয়ে উঠছে সে তাকে নিয়ে আর উপরে উঠতে পারল না। এবার কৃষ্ণ ভারী হয়ে যাচ্ছে তৃণাবর্তের কোলে। তখন তাকে ঘূর্ণিঝড় রূপী কার্যকলাপ বন্ধ করতে হলো। তৃণাবর্ত ঘূর্ণিঝড় বন্ধ করে দিল। শিশু শ্রীকৃষ্ণ অত্যন্ত ভারী হয়ে পড়ার ফলে তার ভারী তৃণাবর্তাসুর নিচের দিকে পড়তে লাগলো। শ্রীকৃষ্ণ তার গলা জড়িয়ে ধরে আছে খাপটে, নিজে পড়বে না, ওকে নিয়ে পড়বো। হ্যাঁ, সেই বাঁদর যেমন তার মাকে গলায় জড়িয়ে ধরে থাকে আর মা বাঁদর হ্যাঁ ডালে ডালে ঘুরে বেড়ায়, একইভাবে কৃষ্ণ ওইভাবে ঘাপটি মেরে ধরেছিল পুতনারও আর এই তৃণাবর্তেরও। তার ভার থেকে মুক্ত হতে পারছে না। যদি ছেড়ে দেয় তাহলে তো তৃণাবর্ত পড়বে না, তৃণাবর্ত উড়ে পালিয়ে যাবে। তো এই জন্য ঘাপটি মেরে ধরে আছে, আর কৃষ্ণ ভারী হয়ে যাচ্ছে, তৃণাবর্ত আর ভার রাখতে পারছে না। তখন আচ্ছা, শ্রীকৃষ্ণ তার গলা জড়িয়ে ধরেছিল, তাই সে তার ভার থেকে মুক্ত হতে পারছে না। তৃণাবর্তের কৃষ্ণকে একটা পর্বতের মতো ভারী বলে মনে হলো, সে তার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না। তার চোখ দুটো কোটর থেকে বেরিয়ে এসছে, ঠিকরে বেরিয়ে এসছে তৃণাবর্তের। হ্যাঁ, অত ভারী কৃষ্ণ। সে অস্ফুট শব্দ সহকারে প্রাণত্যাগ করে বৃন্দাবনে পতিত হলো, প্রাণত্যাগ করলো, বৃন্দাবনে এসে আছড়ে পড়লো। তার সমস্ত শরীর বিধ্বস্ত হলো এবং তাকে মহাদেবের বাণে নিহত ত্রিপুরাসুরের মতো মনে হলো তৃণাবর্তাসুরকে, যেন মহাদেব বাণ দিয়ে মেরে দিল। পাথরের উপর পতনের ফলে তার সমস্ত শরীর বিধ্বস্ত হয়ে গেল। পাথরের যদি একটা দেখবেন টিকটিকি ওই ছাদ থেকে যখন সিমেন্টে মেজে পড়ে কেরম আওয়াজ হয়, হ্যাঁ, চটাস করে আওয়াজ হয়। একইভাবে ওরকম চটাস করে আওয়াজ হলো, পাথরের উপর পড়লো তৃণাবর্ত। তা সমস্ত শরীর বিধ্বস্ত হয়ে গেল। সমস্ত ব্রজবাসীরা তখন তার সেই শরীরটা দেখতে পেল। ব্রজগোপিকারা তখন সেই নিহত অসুরটাকে এবং তার বুকের উপর খেলছে কৃষ্ণ, তাই সেটা দেখতে পেলেন যে বুকে খেলছে তৃণাবর্তের বুকে। তখন ছুটে গিয়ে তারা গভীর স্নেহের সঙ্গে কৃষ্ণকে তো কোলে তুলে নিলেন। এইভাবে শ্রীকৃষ্ণকে ফিরে পেয়ে গোপ গোপাঙ্গনারা অত্যন্ত আনন্দিত। তখন তারা বলা বলি করছে, কি আশ্চর্যের বিষয় রে বাবা, এই অসুরটা কৃষ্ণকে খাওয়ার জন্য তাকে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। হ্যাঁ, কৃষ্ণকে চিবিয়ে চিবিয়ে খাবে বলে এই অসুরটা কৃষ্ণকে নিয়ে চলে যাচ্ছিল, একই কাণ্ড। কিন্তু পরিণামে তারই মৃত্যু হয়ে গেল। কেউ কেউ বলল, যারা অত্যন্ত পাপী, ব্রজবাসীরা গল্প করছে, যারা খুব পাপী তাদের পাপের ফলে তাদের মরণ হয়, আর কৃষ্ণ হচ্ছে খুব পুণ্যবান, তাই সব রকম বিপদ থেকে সে রক্ষা পেয়ে যায়। আর আমরাও নিশ্চয়ই আমাদের পূর্বজন্মে অনেক যাগযজ্ঞ করেছি, তাই পরমেশ্বর ভগবানের আরাধনা করেছি, অনেক ধন সম্পদ দান করেছি এবং মানুষের মঙ্গলের জন্য অনেক অনেক ভালো কাজ নিশ্চয়ই করেছি। সেই পুণ্যের ফলে শিশু সম্পদটাকে আবার আমরা ফিরে পেলাম। ওরা বলা বলি করছে। গোপীরা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলেন, আমাদের পূর্বজন্মে আমরা না জানি কি কঠোর তপস্যা করেছিলাম, কিংবা ভগবানের আরাধনা করেছিলাম, বা জনহিতকর কাজ করেছিলাম, বটবৃক্ষ মনে হয় রোপণ করেছিলাম, বা কুয়ো খুলে দিয়েছিলাম, যার ফলে এই বালকটা আজ মৃত্যু মুখ থেকে ফিরে এসে আমাদের আনন্দ দিচ্ছে। এই আশ্চর্য ঘটনা দর্শন করে নন্দ মহারাজ বসুদেবের সাবধান বাণী স্মরণ করতে লাগলেন। নন্দ মহারাজ চিন্তা করছে, বসুদেব বলেছিল বৃন্দাবনে উপদ্রব হবে, চিন্তা করছে বসুদেবের কথাগুলো ঠিক মিলে যাচ্ছে। একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে পুত্র স্নেহে বিগলিত হৃদয়ে, পুত্রের স্নেহে গদগদভাবে নিজের প্রবাহিত স্তনদুগ্ধ পান করানোর জন্য করাবার পর চুম্বন করে তাকে আদর করছে যশোদা। এমন সময় শ্রীকৃষ্ণ হাই তুললেন এবং যশোদা দেবী তার মুখের মধ্যে আকাশ, স্বর্গ, মর্ত, জ্যোতিষচক্র, সূর্য, চন্দ্র, অগ্নিবায়ু, সমুদ্র, দ্বীপ, পর্বত, নদী, বন এবং স্থাবর জঙ্গম সমস্ত কিছু মুখের মধ্যে দেখতে পেলেন। খেলিছ ওই বিশ্বলয় বিরাট শিশু। এই দর্শন হলো বিশ্বরূপ দর্শন। হ্যাঁ, মৃগনয়না যশোদা দেবী হঠাৎ শিশুর মুখে এইভাবে নিখিল বিশ্ব দর্শন করে কাঁপছে শরীর যশোদার। হ্যাঁ, অস্ফুট স্বরে বললেন, এ কি অপূর্ব দৃশ্য! তিনি আর কিছু বলতে পারলেন না, কেবল তার নয়ন মুদিত করে তিনি বিস্ময়ান্বিত হয়ে রইলেন। শিশুরূপে মাতৃক্রোড়ে অবস্থানকালে কৃষ্ণের এই বিশ্বরূপ প্রমাণ করল পরমেশ্বর ভগবান সর্ব অবস্থাতেই ভগবান। তা তিনি মায়ের কোলে একটা শিশুরূপে নিজেকে প্রকাশ করুক বা কুরুক্ষেত্রের রণাঙ্গনে একজন সারথি রূপে নিজেকে প্রকাশ করুক, সে হচ্ছে ভগবান। নির্বিশেষবাদীরা যে অনুমান, যে ধ্যান বা যোগ বা অন্য কোনো জড় প্রক্রিয়ার মাধ্যমে মানুষ ভগবান হতে পারে, তা ভ্রান্ত বলে প্রমাণ হয়ে গেছে। মানুষ মানুষই থাকবে, ভগবান ভগবান থাকবেন। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান এবং জীব হচ্ছে ভগবানের অংশ। তারা কখনোই অচিন্ত এবং অপ্রাকৃত শক্তি সম্পন্ন ভগবানের সমান হতে পারবে না। ইতি lila purushottam sri Krishna গ্রন্থের তৃণাবর্ত উদ্ধার নামক সপ্তম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হলো। তো আগামী ক্লাস আসবে বিশ্বরূপ দর্শনের উপরে। কিছু ভুল ত্রুটি, কিছু অপরাধ হলে নিজের সম্বন্ধ জ্ঞানে, নিজের প্রিয়জন মনে করে ক্ষমা করে দেবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।